নমস্কার বন্ধুরা, সর্বাণী হেসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আবার আজকে এসে গেছি একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে। ইলিশ মাছটা দেখতেই পাচ্ছ। ইলিশ মাছ কাটা আর আমি দেখালাম না, এর আগে আমার দুটো ভিডিওতে ইলিশ মাছ কাটা দেখিয়েছি, ওই জন্য আর দেখালাম না। এবার আমি মশলাটা করছি। দু চামচে কালো সর্ষে, দু চামচে সাদা সর্ষে আর দু চামচে পোস্ত। পোস্ত দু চামচে দিচ্ছি আর চারটে কাঁচা লঙ্কা। যে যার যেরকম ঝাল খায় সেই অনুযায়ী দেওয়ার আমি চারটে কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এটা একটা মিহি পেস্ট তৈরি করব। এবার ওই মশলাটা যে বাটলাম তার থেকেই আমি খানিকটা মশলা ওর মধ্যে দিয়ে দিলাম। তিন চামচ দিলাম, বড় চামচের তিন চামচ। তো আর দেখতে পাচ্ছ এটা টক দই, জল ঝরানো দু চামচ টক দই দিলাম। এবার স্বাদ মতো লবণটা দেব আর পরিমাণ মতো একটু সর্ষের তেল দেব। ওই ধরো দু টেবিল চামচ সর্ষের তেল দিলাম। দিয়ে মশলাটাকে এবার ভালো করে মেখে নেব। আমি সব একসাথে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে মাছগুলো আমি একটা একটা করে দেবো। আজকে আমি কি করব, ইলিশ মাছের না ইলিশ মাছের পাতুরি করব। এই জন্য মশলাটা ভালো করে মাখিয়ে নিলাম। ইলিশ মাছটা কেটে নিয়েছি, কেটে শুধু লবণ মাখিয়ে রেখেছি। পাতুরি করব যেহেতু হলুদ দিইনি আমি। আর এবার কলা পাতাগুলো আমি একটুখানি সেঁকে নেবো, নাহলে তো কলা পাতাগুলো যেন তো ভাঁজ করতে গেলে ভেঙে যাবে, ওই জন্য একটু সেঁকে নিলে তাওয়াতে সেঁকাও যায়, আবার এরকম ডাইরেক্ট গ্যাসের ওপর দিয়েও এরকম সেঁকা হয়ে যায়। নিলে এটা একটু নরম হয়ে গেলে বাঁধতে সুবিধে হবে। আর মোটা দিকটা একটুখানি কেটে দিতে হবে, কেটে দিলে ভালো করে ভাঁজ করা যাবে।
এই ফোনটা বাজছে।
আমি এরকম করে একটা একটা করে কলা পাতা এরকম করে নরম করে নিচ্ছি গ্যাসে সেঁকে নিয়ে। আমি কিভাবে পাতুরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে নতুন বন্ধু যদি এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে দেখলে, আর পাশে বেল আইকনটা টিপে দিও যাতে আমি কোনো নতুন ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো। দেখতে পাচ্ছ কি সুন্দর নরম হয়ে গেছে। আর সকল বন্ধু আমার সাথে থেকো, এ না এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। আমি মাছগুলো শুধু লবণ মাখিয়ে রেখেছি। এবার এটা মশলা পাতার মধ্যেই একবারে দিচ্ছি, দিয়ে আমি মাছগুলো এক এক করে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলা দিয়ে পুরো কোটিং করে কলা পাতাটা বেঁধে দেবো। আর একটু মশলা দিতে হবে ওর মধ্যে, দেখতে পাচ্ছ এরকম করে দিয়ে দিয়েছি। এবার একটা করে কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি আর অল্প একটু সর্ষের তেল দিয়ে আমি ওটাকে বাঁধবো। এবার ভালো করে ভাজ করতে হবে, নালে কিন্তু সব মশলা বাইরে বেরিয়ে যাবে। সেই জন্য একটু বড় করে কলা পাতা নিতে হয়। একটু বড় করে কলা পাতা নিয়ে ভালো করে ওটাকে ভাঁজ করে দিতে হবে, দিয়ে আর সুতো দিয়ে পেঁচিয়ে ভালো করে বেঁধে দিতে হবে। আমি কীরম করে বাঁধছি সেটাও তোমাদের দেখাবো আমি। আর কলা পাতা বড় নিলে বাঁধতেও সুবিধে হয়। দেখো পুরো মাছটা পুরো এরকম করে বেঁধে নিলাম। পাতুরি প্রায় সবাই করতেই জানে, যারাই রান্না জানে করতে জানে, তবু আমি যেরমভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর একদম নতুন যারা তাদেরও দেখা হবে, আর যারা পাকা গৃহিণী রান্নাবান্না জানে তারা তো জানেই কীভাবে করতে হয়। দেখো আমি এরকম করে বেঁধে নিলাম। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো তোমরা। আমি আর একটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের কীরমভাবে দিচ্ছি। এটা তোমরা মশলার মধ্যে মাছগুলো আগে মাখিয়েও নিতে পারো, নিয়ে তারপরে একটা একটা করে দিতে পারো। আমি আর বাটির মধ্যে মশলার মধ্যে মাখাইনি মাছটা, না মাখিয়ে একদম ডাইরেক্ট দিচ্ছি। ইলিশ মাছ তো যেরকম করেই খাও না কেন, যারা ইলিশ মাছ পছন্দ করে তাদের সকলেরই খুবই ভালো লাগে। আর ইলিশ মাছের অনেক রকম রেসিপি করা যায়।
আমি এর আগে তোমাদের তিনটে রেসিপি দেখিয়েছি, একটা তেল ঝাল করেছি, একটা টক করেছি, আর একটা ইলিশ মাছ ভাতে। ইলিশ মাছ ভাতে টপ করে কেউ করেও না, জানেও না। যদি না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে দেখে নিও যে ইলিশ মাছ ভাতে আমি কীরমভাবে করছি। ভাপা সবাই করে, কিন্তু ভাতে তো টপ করে আমি দেখি না কাউকে করতে। এরকম করে ভাতে আমি মনে হয় প্রথম করেছি। দেখো আবার এটাও বাঁধা দেখিয়ে দিচ্ছি। এবার আর হতে তো বেশিক্ষণ টাইমই লাগবে না, পাঁচ মিনিট পাঁচ মিনিট করে এপিট ওপিট করে ভেজে নিলেই পাতাটা ইলিশ মাছ ভাপা এই ভা পাতুরি হয়ে যাবে। আমি তিনটে করছি, দেখো এরকম করে বেঁধে নিলাম, তিনটে বেঁধেছি, তিনটে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, আর একদম অল্প তেল ব্রাশ করে দিয়েছি, দিয়ে তার মধ্যে এগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটা ঢাকা দিয়ে দিতে হবে, আর গ্যাসটা একটু কমিয়ে রাখতে হবে। গ্যাসটা হাই রাখলে কিন্তু কলা পাতাগুলো পুড়ে যাবে, আর একদম কমাবে না, লো মিডিয়াম করে রাখতে হবে। দেখো কলা পাতা কত ভাপও হতে উঠে গেছে। এবার আর একটা পিঠ উল্টে দিলেই, আর একটু সময় রাখলেই আমার পাতুরি রেডি হয়ে গেল। কলা পাতাটা ভাজা ভাজা হয়ে গেছে। তোমরা কে কে ভালোবাসো ইলিশ মাছ খেতে আর পাতুরি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কে কার কেমন লাগছে একটু আমাকে কমেন্ট করো। দেখো কিরম ফুলে উঠেছে একদম কলা পাতার ভেতরটা। আমার পাতুরি অলমোস্ট রেডি হয়ে গেল। এবার এটাকে আমি সার্ভ করব।
প্রথমে গরম অবস্থাতেই খোলা, আর তোমাদের সুতোটা কেটে বার করাটা আর দেখানো হয়নি, ভিডিওটা কেটে গেছিলো। এই দেখো ভেতরটা দেখতে পাচ্ছ, এই রকম পাতুরিটা হয়েছে, কত সুন্দর হয়েছে। আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তখন তোমাদের সাথে আবার আমার কথা হবে।